করি আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সন্তুষ্টির পথে সুন্দরভাবে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকে আমার আলোচ্য বিষয় আমাদের মোহতারাম শেখ নির্ধারণ করেছেন মুসলিম সমাজের ঐক্য, উম্মার ঐক্য। এটা আসলে আমি যে খুব বড় আলেম এরকম কিছু নয়, তবে আমার কিছু শখ আছে কাজ করার, যে কারণে আমি কাজ করার চেষ্টা করি এবং কষ্ট হলেও মজাই লাগে, কিছু লেখি কিছু বলি, আর এই লেখার এবং বলার তৌফিক আল্লাহই দেন। তবে এর ভিতর দিয়ে আমি একটা কথা আগাগোড়া সবসময় বলার চেষ্টা করি, যেটা আমার ভালো লাগে, সেটা হলো মুসলমান কেন মুসলমানকে খারাপ জানবে? মুসলমান অনেক খারাপ দিক আছে, কিন্তু তার ইমানটা তো অনেক ভালো। আমি আপনাদের বলেছি, আমার আমার ঝিনাইদহে একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে অনেকেই যারা আমাদের সন্তান দেন, অভিভাবকরা অনেক খারাপ আচরণ করে, মহিলারা পর্দা করেন না, পিতারা এসে বা মায়েরা এসে শিক্ষকদের সাথে খারাপ আচরণ করে, অনেক সময় শিক্ষক শিক্ষিকারা রেগে যান, হ্যাঁ এত বেয়াদব ইমান নেই। ওনাদের ভাই এই ঝিনাইদহ শহরে মাদ্রাসায় কেউ ছেলে পড়তে দেয় না, তাহলে উনি টাকা দিয়ে মাদ্রাসায় ছাত্র পড়তে দিয়েছে, ফ্রি না, ইমানের কারণে দিয়েছে নাকি ইমান না থাকার কারণে দিয়েছে? কাজে আপনি এটা আগে মূল এইটাকে মূল্যায়ন করে ফের বাকি কথাগুলো বলেন। আমাদের বুঝতে হবে যে ও ছেলেটা নিয়ে মাদ্রাসায় আসছে, তাও টাকা দিয়ে, ফ্রি না, তার মানে ওর ভিতরে ইমান আছে বলে আসছে, বাকিটাও বোঝে না, ও আসলে আদব বোঝে না, পর্দা বোঝে না, শিখতে পারেনি। এই জন্য মুমেনের অনেক খারাপ জিনিস থাকে ভাই, কিন্তু তার ইমানটা আমি দেখবো না। একজন মানুষ আল্লাহকে আল্লাহ মাবুদ হয়ে হিসেবে মেনে নিচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নিচ্ছে, তাকে আমি নবীর দুশ্মন বলবো, তাহলে নবীর নামে যারা কার্টুন বানাচ্ছে তাদের কি বলবো? কথা বুঝতে পারছেন না? এই জন্য সবসময় আমার কাছে এটা খুব কষ্ট লাগে যে মুসলমান মুসলমানের বিরুদ্ধে বলবে, আলেম আলেমের বিরুদ্ধে বলবে, দায়ী দায়ীর বিরুদ্ধে বলবে, এটা আমার কষ্ট লাগে। আলহামদুলিল্লাহ আমি আমাদের অনেক বড় বড় আলেম আসছেন সবাই, আলহামদুলিল্লাহ আমাদের ছোট ভাইয়েরা, আমি একটু আগে আসছি, আমি উনিশশো আটানব্বই সালে দেশে আসছি, যে কারণে ওই সময় মানুষ কম ছিলেন, দিনের দায়ী মশুর দায়ী, সৌদি আরব থেকে আসা দায়ীরা কম ছিলেন। তা আমি কম বেশি গাল মার খেয়ে যাই বলি না কেন, আল্লাহর দয়া যে আমি কোনো আলেমের নাম ধরে আমি কিছু বলি না, আমি কোনো কথার মতের সমালোচনা করি এবং সেটাও বলি যতটুকু আদবের সাথে সম্ভব, কারণ একজন আলেম দিনের দায়ী, তার কথাটা ভুল হতে পারে, কিন্তু তিনি আমার তো ভুল হতে পারে, পারে না ভাই? আমাকে যদি কেউ গাল দেয় তোমার খারাপ লাগবে না? আমার বলতে পারে ওনার কথাটা ভুল হয়েছে, আমার মন কষ্ট পায় না, কিন্তু আমাকে যাতা বলে গাল দেয়, হ্যাঁ আমার কষ্ট লাগে। তাহলে আমি যদি একজন কষ্ট লাগবে না? রসুল্লাহ সাল্লামের কাছে এসে একজন রসুল্লাহ সাল্লামের ই ধরেছে, ঘোড়া মানে উটের লাগামটা ধরেছে, আতাই তো রসুল্লাহ সাল্লাম আকাশ তবে জেমামেন আকাতি, সবাই বলে সর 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 সামনে সর, নবীদের উঠ ধরে না, সবাই আশেপাশে। রাসূলুল্লাহ বলে দাওহু আরে মা যা আবিহি, ছেড়ে দাও, ও কিছু নিশ্চয় প্রয়োজনে আসছে। আমরা বাংলাদেশের আলেম দায়ী বা দিনদার মানুষ অনেক সময় হাইবাত থাকে, মানে ভক্তি বেশি, মানুষ কাছে আসতে সাহস পায় না। রসুলাম কিন্তু এরকম ছিলেন না। রসুলুল্লাহ সাল্লামের ব্যক্তিত্বটা এমনই ছিল, সবাই তাকে প্রচণ্ডতম মহব্বত করত, জীবন দিতে প্রস্তুত ছিল, কিন্তু কোনো কথার জন্য তার কাছে আসতে কেউ ভয় পেত না। একেবারে বৃদ্ধ, আপনার এলাকার সবচেয়ে বুড়ি, একদম কাজের বুয়া থেকে শুরু করে যে কোনো মানুষ তার কাছে যে যদি বলতো যে হুজুর আমার একটা কথা আছে, উনি মন দিয়ে শুনত। এই জন্য রসুল ইসলাম যখন দেখেছে লোকের ওকে বাধা দিচ্ছে, বলে বাধা দিও না, আসতে দাও। তখন রসুল ইসলামকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আমালিন আমরিন তুকাররিবুনি ইলাল জান্নাতি ওয়া ইউবাইদুনি আনিন নার, আমাকে এমন একটা আমল বলে দেন যেটা আমাকে জান্নাতের কাছে নিয়ে যাবে, জাহান্নাম থেকে আস্তে আস্তে দূরে নেবে। এটা ছিল সাহাবীদের প্রশ্নের ধরন। ছোট ছোট খুচরো মশলা না, ছোট ছোট মানে আজকাল আমরা যেখানেই যাই মশলা শুধু খুচরো খুচরো, ছোট ছোট, জীবন ঘনিষ্ঠ না, এই খুব মুখস্থ মশলা। এক শ্রেণীর আছে মিলাদ, কিয়াম, জেকের ইত্যাদি, আরেক শ্রেণীর রফা দেন, নামাজ, ছেলে মেয়েদের নামাজের পার্থক্য, জোরে, এইগুলো এক এক গদ বাঁধা প্রশ্ন সব জায়গায়। খুব কম মানুষ প্রশ্ন করে যে জীবনটা কিভাবে আল্লাহর পথে নেব, কোন পদ্ধতিতে আল্লাহর ওলি হওয়া যাবে, কিভাবে আমরা নামাজে মন বেশি বসাবো, কিভাবে কোরআন মুখস্থ করা সহজ হবে, এরকম জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, নিজেকে এগিয়ে নেওয়ার প্রশ্ন কিন্তু খুব কম মানুষই করে, সত্যি কথা বলছি। তো যাই হোক, রাসূল আসলাম বললেন, ইনকুন্তা আউজাস্তাল মাসআলাতা ফাকাদ আতওয়ালতা আও আবআদতা, তোমার প্রশ্নটা এক কথাই হয়েছে, ছোট্ট কিন্তু অনেক বড়। কি বললেন রাসূল আসলাম? বললেন তুমি, আমি সংক্ষেপ করছি কারণ মূল কথাটায় যেতে হবে, তুমি আল্লাহর ইবাদত করবে, শিরিক করবে না, সালাত ক্যাম্প করবে, যাকাত দেবে, রোজা রাখবে, হজ করবে, এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু এইখানেই শেষ না। রাসূল আসলাম বললেন যে ও আতিন নাস বিমা তুহিব্বু ইয়াতুহু বিহি ওয়া মা তাকরাহুহু লিনাফসিকা ফাদা'ইন নাস আনহু। জান্নাতের কাছে যাওয়ার, জাহান্নাম থেকে দূরে যাওয়ার শেষ আমলটা হলো তুমি মানুষ তোমার সাথে যে আচরণ করবে তুমি পছন্দ করো, মানুষের সাথে তুমি সেই আচরণটা করো। আর মানুষ তোমার সাথে যে আচরণ করা তুমি পছন্দ করো না, ওই আচরণ কোনো মানুষের সাথে তুমি করো না। কাজেই আমি যখন মানুষের উপর রাখবো, গালি দেবো, এটা কিন্তু জান্নাতে যাওয়া, এটা কোনো নফল টফল না, এটা জান্নাতে যাওয়ার জন্য মৌলিক। এই যে কয়টা কথা বললেন, তার নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে একটা ফরজ কাজ হলো যে আমি মানুষের সাথে সেই আচরণ করব যে আচরণ আমি চাই মানুষ আমার সাথে করুক।
আর আমি অন্য মানুষ আমার সাথে যে আচরণ করলে আমি কষ্ট পাই, এই আচরণ আমি কারোর সাথে করব না। এটা ভাই আমাদের সবার জন্যই, শুধু আলেমুল আমাদের, আমরা প্রত্যেকেই যদি আমার এরকম হয়, আমার স্ত্রী, আমার স্বামী, আমি যদি চাই স্ত্রী আমার সাথে এরকম আচরণ করুক, তাহলে স্বামী হিসেবে আমারও সেই রকম আচরণ করা দরকার। আমরা শুধু চাই, পেতে চাই, দিতে চাই না, আর না দিলে পাওয়া যায় না। যাই হোক, যেটা বলছিলাম ভাইরা, এইটা আমার প্রকৃতিগতই একটা ই যে আমার কষ্ট লাগে, আমাকে গাল দিলেও আমার খুব কষ্ট লাগে, আবার অন্য কারোর গাল শুনলেও আমার খুব কষ্ট লাগে। এই ক্ষেত্রে আমরা ক্রমান্বয়ে বিচ্ছিন্নতার দিকে এগিয়ে যাচ্ছি। তা আমার কাছে মনে হয়েছে, মুখতাসার সংক্ষেপেই বলবো ইনশাআল্লাহ, যে যে বিষয়টা আজকে আমাদের আলোচ্য, এই বিষয়টা দ্বীনের অন্যতম শ্রেষ্ঠ ফরজ ইবাদত। আমরা কোরআন কারিমে এই এবাদতের আদেশ পাই, হাদিস শরীফে এই এবাদতের আদেশ পাই। ঐক্য এটা বিভিন্নভাবে বলা যায়, তবে হাদিসের পরিভাষাটা হলো জামাআহ। আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা দৃঢ়ভাবে ধরো, আত্মরক্ষা করো ধরে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে। ওয়ালা তাফাররাকু, তোমরা বিভক্ত হও না, দলে দলে বিভক্ত হয়ে যেও না, দলাদলি করো না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। ইয কুনতুম আদাআন, যখন তোমরা পরস্পরে শত্রু ছিলে, তোমাদের অন্তরের ভিতরে একজন আরেকজনের ভিতরে শত্রুতা ছিল। আল্লাহ বাইনা কুলুবিকুম, আল্লাহ শত্রুতা দূর করে তোমাদের কালবের ভিতরে উলফত, পরস্পরে একটা সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা দিয়ে দিলেন। আসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান, তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়ে গেলে। এটাই হলো ঐক্য এবং অনৈক্যের চিত্র। ঐক্য মানে অন্তরের ভিতরে সবার প্রতি সবার ভালোবাসা আছে। আমি শেখকে দেখলে ভালো লাগে, আপনাকে দেখলে ভালো লাগে, অন্তরটা উন্মুক্ত হয়, আনন্দ আসে। এই যে পরস্পরের অন্তরের ভিতরে ভালোবাসা, ভ্রাতৃত্ব, ভাইয়ের মতো একটা অনুভূতি, এইটার নাম হলো ঐক্য। আর পরস্পরের ভিতরে যে শত্রুতা, দেখলে অস্থিরতা লাগে, অস্বস্তি লাগে, মনে হয় না কথা বলে চলে যায়, মনের ভিতরে দেখলেই খস করে ব্রেনটার ভিতরে একটু ঘুরপাক খেয়ে ওঠে যে না দেখলেই ভালো হতো। এগুলো কি? এগুলোর নাম শত্রুতা। আর অন্য হাদি হাদিসে বলে বাগদা, বিদ্বেষ, অন্যত্র বলা হয়েছে হিংসা। তাহলে মুসলমানদের ভিতরে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, পারস্পরিক ভ্রাতৃত্ব বোধ, এটা ফরজ এবাদত। আর এর বিপরীতে দলাদলি, বিভক্তি। বিভক্তি মানেই পারস্পরিক শত্রুতা, একজন আরেকজনের ভিন্ন দল মনে করা। এই ঐক্য এবং বিভক্তি, ঐক্য ফরজ এবাদত, বিভক্তি হারাম।
আর এই দুটোর একটাও কিন্তু দৈহিক না। মূলত ঐক্য মানে সবাই, আমরা দুটো জিনিস আমরা ভুল করি। একটা মনে করি ঐক্য মানে সবাই এক জায়গা হওয়া, সবাই এক জায়গা হওয়া জরুরি না, এটা বিষয়ও না। অনেক সময় মনে করে ঐক্য মানে সবাই একমত হওয়া, সবাই একমত হওয়া যায় না, হতে হয় না, এটা কোরআন সুন্নাহর হুকুম না। আচ্ছা বলেন তো, বিয়ের আগে কি আপনারা কেউ শর্ত করেছিলেন এক সংসার করার শর্ত যে দুইজন আজীবন একমত থাকবে? যারা তিরিশ, আমার তো অনেক বছর বিয়ে হয়ে গেছে, আমি জানি যে একমত হওয়া যায় না, প্রতিদিন দ্বিমত করি, রান্না নিয়ে, বাজার নিয়ে, ঘর বানানো নিয়ে, চৌকিটা কোন সাইডে দেবো তা নিয়ে, ছেলে ফেলের কী কাপড় দেবো তা নিয়ে। একতেলাফের কারণে আমরা বিচ্ছিন্ন হই কিনা? তা তো হইনি। আমাদের যে মহব্বত, উলফত, এটা তো আছে। কাজেই ঐক্যমত হতে হয় না, ঐক্যমন হতে হয়। মতের ঐক্য ইসলাম নির্দেশ দেয় না। ঐক্যমত ভালো, দ্বিমত হলে দোষ নেই, কিন্তু দ্বিমতের কারণে মন যখন দ্বিমত হয় তখন ওইটার নাম হলো বিভক্ত হয়ে গেলাম, আমরা আলাদা হয়ে গেলাম, কথা বলতে পারছি না, এরকম হয় স্বামী স্ত্রী হতে পারে। মতভেদ করে এমন হলো যে ঝগড়াঝাটি গোলমাল, আর কেউ কারো দেখতে পারে না, এরকম হয়ে গেল, এইটা হলো খারাপ। এই জন্য ঐক্য অর্থ হলো, প্রথমেই বলি, আমি যেটুকু বুঝেছি আল্লাহ আলাম, সেটা হলো মুসলমান সবাই নিজেদেরকে এক মনে করবে, এটা হলো এতেকাদের এবাদত। আর এজন্যই ইসলামের প্রথম যে একটা জরুরি পরিভাষা আহলুস সুন্নাত ওয়াল জামাআ, এটা কিন্তু আকীদাগত দিক থেকে, আমলের দিক থেকে না। এতেকাদ মানে বিশ্বাস, চিন্তা। ঐক্য এবং বিচ্ছিন্নতা মূলত আকীদার ইবাদত এবং আকীদার গুনাহ। আমরা অংশে বুঝি না, আমি আবারও বিষয়টা বোঝানোর চেষ্টা করি। আমরা যেহেতু আপনারা দীর্ঘদিন দাওয়াতি কাজে থাকেন, বেদাত শব্দটা তো আপনারা বোঝেন। বেদাত মানে কি? হ্যাঁ বোঝেন, আচ্ছা সব বুঝলেন। আমি বলি, আচ্ছা দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা জায়েজ না না জায়েজ? জায়েজ তো। আমি বসেছিলাম, কোরআন তেলাওয়াত করলাম, পা ব্যথা হয়ে গেলে দাঁড়াইয়ে করলাম, জায়েজ না না জায়েজ? একজন লোক বসেছিল, এমনি গল্প করছিল, হঠাৎ কোরআন পড়ার শখ হলো, তাড়াতাড়ি কোরআন নিয়ে দাঁড়িয়ে পড়লো। সে বসে পড়ে না, দাঁড়িয়ে পড়ে, এটা কি হবে? জায়েজ হবে? এটা বোঝেন। আর বলি, দাঁড়িয়ে কোরআন পড়া নাজায়েজ কাজ না, কিন্তু কেউ যদি মনে করে দাঁড়ানোটা কোরআন পাঠ নামক এবাদতের একটা অংশ, বেদাতটা কি, দাঁড়ানো না মনে করা? আয় ভালো করে বলছেন, দাঁড়ানো বেদাত না, এই দাঁড়ানোটাকে এবাদতের অংশ মনে করা। তাহলে পরে বেদাত কিন্তু একটা এতেকাদি বিশ্বাসের গুণা। কথা বুঝতে পেরেছেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত গোমরাহি। বেদাত এইখানে থাকে, কাজ হয়তো মূল কর্মটা জায়েজ, কিন্তু ওই জায়েজটাকে দিন মনে করা। আমি দিনের দলিল দিই আপনারা, আমি কিন্তু বেদাতের অনেক ভালো ভালো দলিল জানি। দেখেন এই দাঁড়িয়ে কোরআনের দলিল দিচ্ছি, এই অপশন পড়লে পাবেন। বেদাত বানানোর জন্য অনেক উদ্ভাবনী শক্তি লাগে। তে দাঁড়িয়ে কোরআন পড়া যে উত্তম, এটার কয়েকটা অকাট্য দলিল দেবো আপনাদেরকে। অকাট্য মানে যেটা কাটা যায় না, বটিতে কাটা যায় না, ছুরিতে কাটা যায় না, রামদাতেও কাটা যায় না। এখন মনে করেন সবচেয়ে বড় মর্যাদা, সর্বোচ্চ মর্যাদার মালিককে? কোরআন কার কালাম? তা আপনি সাধারণ মানুষের সাথে দাঁড়িয়ে কথা বলেন, আল্লাহর কালাম আল্লাহর সাথে কথা বলেন বসে, তাহলে কি এটা আদব হলো নাকি? এটা এক একটা অকাট্য যুক্তি গেল। দুই নম্বর, নামাজ হলো আমাদের এবাদতের মডেল। নামাজের ভিতরে আমরা সব এবাদত করি, জিকির, তাসবিহ, দরুদ, সালাম, দোয়া। দাঁড়িয়ে কি কাজটা করি? তাহলে বোঝা গেল কোরআনের জন্য দাঁড়ানোটাই আদব। কথা বুঝতে পেরেছেন? দলিল কিন্তু অকাট্য। তিন নম্বর, যে নফল নামাজ যেখানে বসে এবং দাঁড়িয়ে দুই রকমেরই জায়েজ আছে, উত্তম কি? ডবল সব। দাঁড়িয়ে কি কাম করি? বাকি তো সব বসেই করি। তাহলে বোঝা গেল যেখানে বৈধতাতে সেখানেও দাঁড়িয়ে কোরআন পড়া ডবল সব। এরপরের দলিল দেখেন, রাসূল ইসলাম রুকু সেজদা অবস্থায় কোরআন তেলাওয়াত নিষেধ করেছেন। তার মানে কি? দাঁড়ানোর বাইরে নিচু হয়ে ছোট হয়ে কোরআন পড়লে আদব কম হয়। দলিল কিন্তু গেল। এরকম খুঁজলে আরো দলিল পাওয়া যাবে। এতগুলো অকাট্য দলিল কারোর একিন এসে গেছে, সে কোরআন শরীফ পড়ার যখনই শখ হয় দাঁড়িয়ে পড়ে, যে আল্লাহর কালামের আদব করে পড়ব। এটা কি হলো? বেদাতটা কোন জায়গায়? হ্যাঁ, তার চেতনায়। কেন বেদাত? তার অকাট্য দলিল আছে, সুন্নত নেই। রাসূলুল্লাহ সে মনে করেছেন নবীজি নামাজে শিখিয়েছেন, কোরআন তেলাওয়াত বোধহয় শিখেননি। ঠিক আছে না? রাসূলুল্লাহ সাল্লাম নামাজে দাঁড়িয়ে কোরআন পড়তেন, এমন কোন সে বসে বসে পড়ার পরে দাঁড়িয়ে কিছু পড়ে নিতেন, কিন্তু যখন নামাজের বাইরে কোরআন পড়তেন কখনোই দাঁড়াতেন না, বসতেন, শুয়েও পড়তেন। ঠিক আছে না? তাহলে সুন্নতের বাইরে দলিলের মাধ্যমে কোনো জিনিসকে দিন মনে করা মূলত বেদাত। তাহলে এটা হলো এতেকাদি গুনাহ। কেন গুনাহ? এত বড় গুনাহ কেন? কারণ এই এতেকাদের সঙ্গে সঙ্গে নবীজির সুন্নতটাকে ছোট মনে করা হয়। নবীজি কিভাবে না কোরআন পড়েছেন?
বসে শুয়ে পড়েছেন। এখন আপনি এই অকাট্য দলিলের উপরে ঈমান আনার কারণে ওই বসে শুয়ে কোরআন পড়া দেখলে আপনার খারাপ লাগে যে আদব হচ্ছে না, ও বেয়াদব। তার মানে প্রকারান্তে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেয়াদব বলে দেবেন। আর এই জন্য বেদাত এত বড় গুনাহ। তাহলে এটা হলো এতেকাদের এবার মানে গুনাহ বা সওয়াব হবে এতেকাদি বিষয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত মানে হলো যারা সুন্নতকে এতেকাদ করেছে, সুন্নতকে ভিত্তি করেছে এবং ঐক্যকে, এটা এতেকাদি ব্যাপার। যারা ঐক্যকে সব মুসলমান এক, সব মুসলমান ভাই ভাই এটা বিশ্বাস করে এবং সুন্নতই আমাদের দিনের ভিত্তি, সুন্নত এটা যারা বিশ্বাস করে তারা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। তার মানে এটা এতেকাদি বিষয়। এটা প্রথম বিষয় যে আমাদের এতেকাদ করতে হবে, বিশ্বাস করতে হবে, চেতনায় দৃঢ়মূল রাখতে হবে যে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে একমাত্র মাবুদ বলে বিশ্বাস করার দাবি করেছে, কি আছে ভিতরে আমি জানি না, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করার দাবি করেছে, সে আমার ভাই। তার ভুল থাকতে পারে, অন্যায় থাকতে পারে, সে আমার বেদল না, আমার দলের ভুল ভুলে লিপ্ত মানুষ। আমরা দল আছে না বাংলাদেশে, আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগ তো খারাপ মানুষ নেই, এক আওয়ামী লীগ আর এক আওয়ামী লীগের সাথে দূরত্ব আছে না, কিন্তু দলীয় একটা মহব্বত থাকে, থাকে না? এক বিএনপি আর এক বিএনপির সাথে দুই আছে না, কিন্তু দলীয় একটা মহব্বত থাকে। এবং এটা এমন যে অন্য দলের লোকের চেয়ে যত খারাপ হোক কাছে টানে। এই এই দলীয় জাগতিক দলীয় ইমান যতটুকু মজবুত, কয়েক লক্ষ গুণ বেশি মজবুত হতে হবে কালেমার দলীয় ইমান। যে যে ব্যক্তি কালেমা শাহাদাত নিয়ে নিয়েছে, বলছে আমি মুমেন, সে আমি, সে আমারই ভাই, সে আমারই দলের, আমি এবং সে এক, তার প্রতি আমার উলফত, যাই হোক সে কালেমা পড়েছে, তার প্রতি আমার একটা তাকালে ভালো লাগে, তাকে সালাম দিতে ভালো লাগে, এই উলফত, মহাব্বত, সৌহার্দ্য, সম্প্রীতির অনুভূতি, ভ্রাতৃত্ব বোধ, এটা হলো একটা ফরজ এবাদত। এর বিপরীতে মুসলমানকে শত্রু মনে করা।